Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের class 6 এর ray o martin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য পরিবেশের যেটা দেখো 11 নম্বর স্কুল দেওয়া হয়েছে, জেকিন স্কুল কোচবিহার, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। একের দাগের প্রথম প্রশ্ন, একটি জটিল যন্ত্রের উদাহরণ হলো সেলাই মেশিন। স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে সেটা হচ্ছে আসলে নততল। এরপরে মাছ ধরার ছিপ, এটা তৃতীয় শ্রেণীর লিভার। জলের রেশম, এটা এক ধরনের শ্যাওলা। এককোষী জীবদের রাজ্যকে বলা হয় প্রোটিস্টা। দুধ থেকে দই তৈরি করতে দইয়ের সাজা দেওয়া হয়। এই দইয়ের সাজা প্রকৃতপক্ষে কি থাকে, এর মধ্যে ব্যাকটেরিয়া থাকে, তাই না? ল্যাক্টোব্যাসিলাস নামক অণুজীব ব্যবহার করা হয়। বাংলার কীটপতঙ্গ, এটা এই বইয়ের লেখক হচ্ছে গোপালচন্দ্র ভট্টাচার্য। সেলুলোজ হজম করতে পারে উই পোকা, তাই না? কাঠের সেলুলোজ অংশকে হজম করে নিতে পারে। মৌমাছির দেহে থাকে 4টি ডানা। কলকারখানার বর্জ্য পদার্থ, হাসপাতালের বর্জ্য পদার্থ আমাদের অনেক বেশি ক্ষতি করে। প্লাস্টিকের যেটা ঠোঙা সেটা হচ্ছে দেখো এক প্রকার কি কঠিন বর্জ্য। প্রদত্ত কোন বর্জ্য পদার্থটি কিছুদিন রেখে দিলে সহজে মাটিতে মিশে যেতে পারে? পটলের খোসা। এগুলো হচ্ছে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ। তরল ধাতু হচ্ছে পারদ, পটাশিয়ামের চিহ্ন হচ্ছে কে, তার কারণ পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম। এটা প্ল্যাটিনাম, এটা আয়োডিন, এটা হচ্ছে সোডিয়াম। কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? আনসার হচ্ছে গ্রাফাইট। এরপরে ভরকে আয়তন দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? ঘনত্ব, তাই না? তার কারণ ঘনত্ব ডেনসিটি মানে হচ্ছে মাস বাই ভলিউম, ভর বাই আয়তন মানে হচ্ছে ডেনসিটি বা ঘনত্ব। মৌলিক রাশি হচ্ছে দৈর্ঘ্য। প্রমাণ মিটার সংজ্ঞায় উল্লেখিত দণ্ডে ব্যবহৃত সংকর ধাতুটি মানে ধাতুতে প্ল্যাটিনাম থাকে 90% আর ইরিডিয়াম থাকে 10%। এরপরে ঘর্ষণের ফলে উৎপন্ন হয় তাপ। একটি পাথরের মানে পাথরকে উপর দিকে ছোড়া হলে সেখানে হাত থেকে যখন পাথরটা বেরিয়ে যায় তখন সেই জায়গাতে হাতের কাছে পাথরের বেগটা বেশি হয়, আর যত উপরের দিকে উঠতে থাকে তত গতিবেগটা কমতে থাকে। তাহলে এখানে কমতে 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 একদম যখন সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায় তখন পাথরটা স্থির হয়ে যায়, নিয়ে আবার নিচে পড়ে। তো যাই হোক, যখন স্থির হয়ে যায় তাহলে সেখানে গতিশক্তিটা পুরোপুরি স্থিতি শক্তিতে রূপান্তরিত হলো। তাহলে এখানে প্রথমে ছিল গতিশক্তি, সেটা স্থিতি শক্তিতে রূপান্তরিত হয়, এটা হচ্ছে শক্তি রূপান্তর। আর পরস্পরের সঙ্গে সম্পর্ক আছে এমন অনেক খাদ্য শৃঙ্খলকে একসঙ্গে বলা হয় খাদ্য জাল। দুইয়ের দাগের অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে দেওয়া হয়েছে কোন সরল যন্ত্র ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক? কপিকল। যন্ত্রের যে অংশ চলমান বা ঘূর্ণায়মান সেই অংশের পরিচর্যা কিভাবে করা উচিত? এখানে লিখবে যে এই লাইনটা মানে এটা পুরোটাই লিখতে পারো যে যন্ত্রের যে অংশ চলমান বা ঘূর্ণায়মান সেই অংশে ঘর্ষণ বেশি হয়, ফলে সেই অংশ দ্রুত ক্ষয় হতে থাকে, তাই ঘর্ষণ কমাতে ওই অংশে পিচ্ছিল তেল বা গ্রিজ লাগানো উচিত। Page number 140। এরপরে বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা প্যান্থেরা টাইগ্রিস। চ্যাপ্টা কৃমি মানুষের শরীরে বাস করে অন্ত্রে। পরিযায়ী পাখির উদাহরণ হচ্ছে কাজল পাখি, এছাড়া খঞ্জনা। কোন ধরনের মশা ডেঙ্গি রোগ ছড়ায়? এডিস মশা। চাষের জমি থেকে পাওয়া বর্জ্য পদার্থ হচ্ছে ডিডিটি। আর এদিকে দেখো নাইট্রোজেনের পারমাণবিকতা 2, তাহলে নাইট্রোজেনের অণুকে আমরা লিখবো N2। যেমন হাইড্রোজেনের পারমাণবিকতা 2, তার জন্য আমরা লিখি এখানে H2। কেমন? হিলিয়ামের পারমাণবিকতা 1, তার জন্য শুধু লিখবো He। Ozone বা ওজোন যেটা স্ট্র্যাটোস্ফিয়ারে থাকে সেটা পারমাণবিকতা 3, তার জন্য তখন আমরা লিখি O3, তাই না? যতগুলো পরমাণু দিয়ে একটা অণু তৈরি সেটাকে বলা হয়, সেই সংখ্যাটাকে বলা হয় পারমাণবিকতা বা অ্যাটমোসিটি। এরপরে কোন মৌলের যোজ্যতা কিভাবে নির্ণয় করা যায়, এটা টেক্সট বুকের মধ্যেও পাবে বা রায়মার্টিনের আমি পেজ নাম্বার 89 এর থেকে দেখাচ্ছি তোমাদের। দেখো, সাধারণত কোনো মৌলের একটি পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে বা যুক্ত হয়ে যৌগ গঠন করতে পারে সেই সংখ্যাটা দিয়ে কোনো মৌলের যোজ্যতা পরিমাপ করা হয়। যেমন অ্যামোনিয়াতে দেখো নাইট্রোজেন 3টা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হতে পারে, তার জন্য অ্যামোনিয়াতে নাইট্রোজেনের যোজ্যতা হচ্ছে 3। এখানে জলের কথাটা খেয়াল করো, জলের সংকেত হচ্ছে H2O, তাহলে একটা অক্সিজেন দুটো হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হতে পারে, তার জন্য অক্সিজেনের যোজ্যতা হচ্ছে 2। অণু পরমাণু পরিমাপের এসআই এককটি হচ্ছে মোল। কোন ধরনের ঘড়িতে কোনো কাঁটা থাকে না? লিখবে ডিজিটাল স্টপওয়াচ। সব ধরনের শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাপ শক্তি। এক ট্রফিক লেভেল থেকে অন্য ট্রফিক লেভেলে স্থানান্তরণের সময় শক্তির অপচয়কে কোন সূত্রের মাধ্যমে ব্যাখ্যা করা যায়? লিন্ডেম্যানের 10% সূত্র। আর তিমিরা শব্দের মাধ্যমে কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে, এটা দেখো টেক্সটবুক থেকে দেখাচ্ছি, পেজ নাম্বার 174। লিখবে তিমিরা শব্দের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে, যেমন হাম্প ব্যাক তিমি সুরেলা গানের সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে। এরপরে দেখো তিনের দাগের যে সমস্ত প্রশ্নগুলো আছে সংক্ষিপ্ত উত্তর দাও, সেগুলো আমরা সলভ করে নেব। প্রথমে লোহার তৈরি যন্ত্রকে কিভাবে মরিচার হাত থেকে রক্ষা করবে? লোহার তৈরি যন্ত্র বা যন্ত্রাংশ জলীয়বাষ্প থেকে রক্ষা করা দরকার, তা না হলে মরচে বা জং ধরে তা ক্ষতিগ্রস্ত হবে। তেল রং বা সিনথেটিক এনামেল করেও মরচের হাত থেকে লোহার যন্ত্র বা যন্ত্রাংশকে রক্ষা করা যায়। একবীজপত্রীর উদাহরণ তোমরা লিখবে গম, আর দ্বিবীজপত্রীর উদাহরণ তোমরা লিখবে ছোলা। বাঘের চোখে কি থাকার জন্য বাঘ অল্প আলোতে মানুষের থেকে রাতে বেশি ভালো দেখতে পারে? লিখবে বাঘের চোখে ট্যাপেটাম লুসিডাম বলে একটা বস্তু থাকে, তাই বাঘরা অল্প আলোতেও মানুষের থেকে 6 গুণ ভালো দেখতে পায়। পেজ নাম্বার 172। এরপরে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে উদাহরণ দাও।
আচ্ছা, আমি তোমাদের এটা টেক্সট বুক থেকেও দেখিয়ে দিচ্ছি। 177 পাতায় জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ, এখান থেকে এতটা পর্যন্ত লিখবে এবং উদাহরণ দেবে শাকসবজির খোসা। বা রায়মার্টিন থেকে লিখতে চাইলে দেখো এখানে পেজ নাম্বার দেওয়াই হয়েছে 366, 366 পাতায় জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ সংজ্ঞা দেওয়া হয়েছে যে প্রাকৃতিক পরিবেশে যে সমস্ত জৈব বর্জ্য পদার্থ সহজে ভেঙে গিয়ে মাটিতে মিশে যায় এবং পরিবেশের চক্রাকারে আবর্তিত হয় তাদের জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলে, যেমন শাকসবজির পরিত্যক্ত অংশ, ছেঁড়া বই খাতা ইত্যাদি। নেক্সট কোশ্চেনে চলে যাব। এখানে বলছে দেখো 5 নম্বর প্রশ্ন, কোন ক্ষেত্রে তুমি ফিল্টার কাগজের সাহায্যে মিশ্রণের উপাদানগুলি পৃথক করতে পারবে এবং কোন ক্ষেত্রে পারবে না তা যুক্তিসহ লেখো। চিনি ও জলের মিশ্রণ আর জল ও বালির মিশ্রণ। দেখো জল এবং বালির মিশ্রণকে পরিস্রাবণ পদ্ধতিতে বা ফিল্টার কাগজের সাহায্যে, পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজ ব্যবহার করা হয়, তাহলে পরিস্রাবণ পদ্ধতি দ্বারা পৃথক করা যাবে। কারণ বালির যে দানা সেগুলো ফিল্টার কাগজের পেপারে যে ছিদ্র তার থেকে বড়, তার জন্য বালির দানাগুলো ফিল্টার কাগজের মধ্যে আটকে যায় এবং পরিশ্রুত জল পাওয়া যায়, মানে ফিল্টার কাগজ ভেদ করে জলটা নিচে জমা হয় পরিশ্রুত হিসাবে, আর ফিল্টার কাগজের মধ্যে অবশেষ হিসাবে বালির দানাগুলো আটকে যায়। কিন্তু জল ও চিনির মিশ্রণ, যেটা ধরো শরবত বানানো হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে চিনি যেটা বা দ্রাব তার কণাগুলো ছোট হয় এবং ফিল্টার পেপারের ছিদ্রের মধ্যে দিয়ে সহজে চলে যায়। তাই চিনি ও জলের মিশ্রণ পরিস্রবণ দ্বারা পৃথক করা অসম্ভব। এখান থেকে শুরু করে এতটা লিখবে। 3 নাম্বার যেহেতু আমাদের দেয়নি তাই জন্য 3 নাম্বারের জন্য এই লাস্টের লাইনটা আমরা লিখবো না। 6 নম্বর প্রশ্ন, এক সৌরদিন মানে কত মিনিট? এক সৌরদিন মানে সমান হচ্ছে 24 ঘন্টা, এক এক ঘন্টা মানে 60 মিনিট, তাহলে 24 ঘন্টা মানে 24 গুণ 60 মিনিট। এটা গুণ করবে পেয়ে যাবে দেখো 1440 মিনিট। স্পর্শহীন বল বলতে কি বোঝায়, উদাহরণ দাও। স্পর্শহীন বল মানে নন কন্ট্যাক্ট ফোর্স, নাম শুনেই বুঝতে পারছো যে প্রত্যক্ষ বা ডাইরেক্ট সংযোগে না থাকা দুটি বা তার বেশি বস্তুসমূহের মধ্যে ক্রিয়াশীল বলকে স্পর্শহীন বল বলে। উদাহরণ দেবে যেমন চৌম্বক বল, অভিকর্ষ বল ইত্যাদি। এরপরে আমরা নেক্সট পেজে চলে যাব। দেখো এখানে চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে একটি দ্বিতীয় শ্রেণী লিভারের বাধা বল ও আলম্ব কোথায় অবস্থিত, ছবি এঁকে দেখাও। এর সাথে দেওয়া হয়েছে একটি দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ দাও। দ্বিতীয় শ্রেণীর লিভারের প্রথমে তোমরা রেখাচিত্র অঙ্কন করবে। এই দ্বিতীয় শ্রেণীর লিভার হেডিং করে এই ছবিটা অঙ্কন করবে, নিয়ে আলম্ব ও বলের মাঝামাঝি জায়গায় থাকে বাধা, এক প্রান্তে আলম্ব, অপর প্রান্তে বল আর মাঝখানে বাধা থাকে। তাহলে এই ছবিটা তোমরা অঙ্কন করার পাশাপাশি এই জায়গাটা লিখবে। এরপরে এখানে তোমাদের দ্বিতীয় শ্রেণীর লিভারের অনেক ছবি দেওয়া হয়েছে, এই ছবিটা তোমরা অঙ্কন করবে। ছবিটা অঙ্কন করার পর এখানে এ বি সি তিনটে নাম দেবে। সি হচ্ছে দেখো এটা হচ্ছে আলম্ব, এখানে হচ্ছে বল প্রয়োগ করা হয়, এ মানে আলো, এখানে বল প্রয়োগ করা হচ্ছে, আর বি বিন্দুতে বাধা বা ভারটা থাকছে। এবার এখানে দ্বিতীয় শ্রেণীর লিভার উদাহরণ দেওয়া মানে জানতে চাওয়া হয়েছে, তোমরা লিখবে একটি দ্বিতীয় শ্রেণীর লিভার হলো জাঁতি বা বোতল ওপেনার বলা যায়, বা এক চাকার হাত গাড়ি, নৌকার দাঁড়, এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর উদাহরণ। তাহলে এখানে একটা বলেছে দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ, যে কোনো একটা উদাহরণ তোমরা লিখবে। এরপরে ঘাস, আম গাছ, জবা গাছ কোন কোন উদ্ভিদ গোষ্ঠীর অন্তর্গত, তোমার উত্তরের সপক্ষে একটি করে যুক্তি দাও। লিখবে ঘাস হলো বিরুৎ জাতীয় উদ্ভিদ, কারণ ঘাসের কাণ্ড নরম, রসালো, কাঠবিহীন মানে কোনো কাষ্ঠল অংশ থাকে না, ছোট প্রকৃতির যা মাটিতে লুতিয়ে চলে, তার জন্য ঘাস হচ্ছে বিরুৎ জাতীয়। আম হচ্ছে লিখবে যে আম হলো বৃক্ষ জাতীয় উদ্ভিদ, কারণ আম গাছের আকৃতি দীর্ঘ, গুড়ি কাষ্ঠল হয় আর প্রচুর শাখা প্রশাখা যুক্ত হয়। এর সাথে দেখো আম হলো, এর সাথে ঘাসটা হয়ে গেছে জবা গাছ। জবা গাছ মনে রাখবে গুল্ম জাতীয়, দেখো জবাটা গুল্মর মধ্যে দেওয়া হয়েছে। তাহলে এখানে তোমরা যেটা লিখবে যে জবা গাছ হলো, গোলাপ না লিখে লিখবে জবা গাছ হলো গুল্ম জাতীয় উদ্ভিদ, কারণ জবা গাছের কাণ্ড বেশি বড় হয় না, সামান্য কাঠযুক্ত হয়, মাঝারি মাপের ডালপালা সৃষ্টি হয়ে ঝোপঝাড় তৈরি হয়। এটার পেজ নাম্বার 304। নেক্সট কোশ্চেন, হাতির শুঁড়ের তিনটি কাজ লেখো। শুঁড়ের সাহায্যে হাতি অনেক কাজ করে, যেমন শুঁড় ওপরে তুলে বাতাসে গন্ধ শোকা, 2 নম্বর শ্বাসকার্যে সাহায্য করা, 3 নম্বর গাছের ডাল ভাঙা এবং ফল পাতা প্রভৃতি ছিঁড়ে মুখে ঢোকানো। তিনটে বলেছে, তিনটে লিখবে। তোমরা চাইলে এখানে এবং দিয়ে এটা লিখতে পারো যে জল শুষে মুখে ঢালা। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনায় ফোরার পদ্ধতিটি কি? এটা আমরা অনেকবার বলেছি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে নতুন করে বলছি না, অনেকবার বলা হয়েছে। ফোরার পদ্ধতিতে তোমরা এই বর্তমানে শুরু মানে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে, কেমন প্রভৃতি এতটা পর্যন্ত লিখবে। নেক্সট, জল যে হাইড্রোজেন ও অক্সিজেন দিয়ে গঠিত তা একটি পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। এখানে যে পরীক্ষাটা দেওয়া হয়েছে এই পরীক্ষাটা তোমরা লিখবে। দেখো পরীক্ষা প্রথমে লিখবে প্রয়োজনীয় উপকরণ, একটি বিকার, দেখো এটা হচ্ছে এই যে পাত্রটা, এটা বিকার, পানীয় নেওয়া হয়েছে মানে পানীয় জল, রবারের টুকরো নেওয়া হয়েছে, দুটো ছোট পেরেক নেওয়া হয়েছে এখানে, আর তামার তার হয়েছে, আর ব্যাটারি, এখানে তিনটে সেল রয়েছে। পদ্ধতি হচ্ছে একটি বিকার কিছুটা পানীয় নেওয়া হলো, একটি রবারের টুকরোর মধ্যে দুটো ছোট পেরেক পুঁতেছে। দেখো এটা রবারের টুকরোর মধ্যে দুটো পেরেককে পুঁতে দেওয়া হয়েছে। পুঁতে তা ওই জলের মধ্যে আংশিক ডুবিয়ে রাখা হলো চিত্রের মতো। তার খাড়াভাবে দাঁড় করানোর জন্য মানে এখানে এটা এই রবারের টুকরোটা নেওয়া হয়েছে। এবার তিনটি টর্চ জ্বালানোর ব্যাটারি দেখো পরপর দেওয়া হয়েছে, সেগুলোকে নিয়ে তারের সাহায্যে যুক্ত করা হলো। পর্যবেক্ষণ হচ্ছে যখনই ব্যাটারির সাথে যুক্ত করা হবে, বর্তনী সম্পূর্ণ করার পর যখন সুইচ অন করা হয় তখন দেখা যাবে যে পেরেক দুটির গায়ের কাছে বুদবুদের মতো গ্যাস জমা হচ্ছে। পেরেক দুটির একটির গায়ে হাইড্রোজেন আর অন্যটির গায়ে অক্সিজেন জমা হচ্ছে। ব্যাখ্যা হচ্ছে জলের মধ্যে তড়িৎ চালনা করার ফলে জল বিশ্লিষ্ট হয়ে মানে জল ভেঙে গিয়ে হাইড্রোজেন ও অক্সিজেন উৎপন্ন করে। তাহলে জলের মধ্যে দিয়ে যখন তড়িৎ পাঠানো হয় তখন হাইড্রোজেন দুভাগ হাইড্রোজেন মানে দুই আয়তন হাইড্রোজেন এবং এক আয়তন অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। এর থেকে বোঝা যায় যে জল হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত। এটার পেজ নাম্বার দেখো 83, এটা 83 লিখবে। এরপরে একটি বইয়ের তলের ক্ষেত্রফল নির্ণয় করবে কিভাবে? লিখবে যে প্রথমে যে বইয়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে সেই বইটিকে টেবিলের ওপর রাখা হলো। এবার একটা চক দিয়ে বইটার চারধার ঘেঁষে টেবিলের উপর দাগ কাটা হলো। তারপর লিখবে চকের রেখা টেবিলের উপরতলে যে জায়গাটিকে ঘিরে রেখেছে সেটাই এতক্ষণ বইটা দখল করে রেখেছিল, সেই জায়গাটা হলো বইটার নিচের তলের ক্ষেত্রফল। এই ক্ষেত্রফল পরিমাপ করার জন্য স্কেলের সাহায্যে দৈর্ঘ্য ও প্রস্থের মাপ নেওয়া হয় ও তারপর নিচের সম্পর্কটি ব্যবহার করা হয়। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য এবং প্রস্থের মান বসিয়ে এভাবে বইয়ের ক্ষেত্রফল পরিমাপ করা হয়। এরপর দেখো আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, শক্তি কয় প্রকার ও কি কি? এটা টেক্সট বুক থেকে তোমরা লিখবে শক্তিকে নানা ভাগে ভাগ করা হয়। এখানে এই ভাগগুলো দেখাবে। 1 নম্বর হচ্ছে যান্ত্রিক শক্তি, 2 নম্বর তাপ শক্তি, 3 নম্বর শব্দ শক্তি, আলোক শক্তি, তড়িৎ শক্তি, 6 নম্বর হচ্ছে চৌম্বক শক্তি, 7 নম্বর রাসায়নিক শক্তি ও 8 নম্বর হচ্ছে পারমাণবিক শক্তি। এগুলো লিখবে। লেখার পর আর একটা তোমরা লিখতে পারো, সেটা হচ্ছে যে তোমাদের দেখাচ্ছি আমি, দেখো এখানে দেওয়া হয়েছে। লিখবে উৎস অনুসারে, লিখবে যে আবার উৎস অনুসারে শক্তিকে দুটি ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস আর 2 নম্বর হচ্ছে নবীকরণযোগ্য শক্তির উৎস। তাহলে এরকম ভাবে তোমরা শক্তির উৎসগুলো লিখবে এবং একটি করে যদি উদাহরণ দিতে পারো, যেমন এখানে একটা উদাহরণ হচ্ছে কয়লা, এটা হচ্ছে সৌরশক্তি, একটা করে উদাহরণ অবশ্যই দেবে।
তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 11 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয় বা তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। এছাড়া তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.